তো বন্ধুরা, নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গ জুড়ে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের সময়সীমাটা কিন্তু অনেকটা বেশি দিন ধরে চলবে। অর্থাৎ আপনারা বলতে পারেন যে তিন থেকে চার দিন ধরে কিন্তু এক নাগাড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শীতকালের সময়ও কিন্তু বর্ষাকালের মতনই বিধ্বংসী ভারী বৃষ্টিপাত দেখতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। এই মুহূর্তে আমি আপনাদেরকে সম্পূর্ণ গোটা বিষয়টা সম্পূর্ণ ডিটেলসে জানাতে চলেছি। অবশ্যই আপনি গোটা ভিডিওটা একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনি লিখে জানাবেন যে এই মুহূর্তে আপনার জেলাতে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এবং আপনার এলাকাতে কত ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা আপনি দেখতে পেরেছেন। অবশ্যই আপনি এটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো সবার প্রথমে আমরা এই মুহূর্তে একটা নজর দেওয়ার চেষ্টা করব যে বঙ্গোপসাগরের ক্ষেত্রে ঘূর্ণাবর্তটা এই মুহূর্তে কি পরিস্থিতির মধ্যে রয়েছে এবং ঘূর্ণাবর্তটা কখন আরো বেশি জোরালো হতে আরম্ভ করে দেবে। তো দেখুন, আমরা একদম ঠিক কারেন্ট সিচুয়েশনে রয়েছি এবং বর্তমানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাই একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটাই কিন্তু বেঙ্গালুরু কিংবা মানে করাইকুড়ি, পুদুচেরি এখানটায় আছড়ে না পড়ে এটা ধীরে ধীরে কিন্তু উপকূল রেখা বরাবর অগ্রসর হতে আরম্ভ করে দেবে এবং উপকূল রেখা বরাবর এটা অগ্রসর হতে হতে এটা পশ্চিমবঙ্গের কাছাকাছি চলে আসবে। অর্থাৎ এরকম ভাবে কিন্তু উপকূল বরাবর অগ্রসর হবে। এটা যদি বা এখানটায় রয়েছে কিন্তু অগ্রসর হতে হতে এতটা পর্যন্ত চলে আসবে, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এই ঘূর্ণাবর্তটা এই সাউথ বেঙ্গল সাউথ ইন্ডিয়ার ক্ষেত্রে যদি থাকতো তাহলে কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাবটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পড়তো না। যেহেতু এটা দক্ষিণ ভারত থেকে আস্তে আস্তে উপকূল রেখা বরাবর এগোতে থাকছে এবং প্রথমে বিশাখাপত্তনমের আশেপাশে এলাকা দিয়ে এগোবে, তারপরে ধীরে ধীরে এটা পৌঁছে যাবে উড়িষ্যার দিকটা এবং তারপরে পশ্চিমবঙ্গের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই মুহূর্তে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রভাব বিস্তার করার আগে আগামীকাল থেকে ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে আরো শক্তি বাড়াতে আরম্ভ করে দেবে এবং আস্তে আস্তে আরো শক্তি বাড়াতে বাড়াতে কিন্তু এটা অনেকটাই গতি বেগটা বাড়িয়ে ফেলবে এবং মোটামুটি কতটা গতিবেগ এই মুহূর্তে রয়েছে সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রায় সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং এই গতিবেগটা আরও আস্তে আস্তে বাড়াতে আরম্ভ করে দেবে। আমরা ট্র্যাকটাকে একটু একটু করে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা বাড়ছে, গতিবেগটা কিন্তু এই মুহূর্তে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ পৌঁছে গিয়েছে। আমরা এখানটায় আরো আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে শনিবার একুশ তারিখের দিনকের ক্ষেত্রে কিন্তু গতিবেগটা সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা থেকে বেড়ে গিয়ে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পৌঁছে গিয়েছে এবং বিশাখাপত্তনমের ক্ষেত্রে, বিশাখাপত্তনমের এই আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সত্তর কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বললাম যে ধীরে ধীরে ঘূর্ণাবর্তটা দক্ষিণ ভারতের উপকূল রেখাকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে বিশাখাপত্তনম, উড়িষ্যা, ভুবনেশ্বর এই সমস্ত এলাকার দিকে প্রভাব বিস্তার করবে। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দক্ষিণবঙ্গের আশেপাশের এলাকাগুলো কিন্তু প্রভাব বিস্তার করতে আরম্ভ করে দিয়েছে। বেশ ভালোই পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো যার কারণেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবারে এই শীতের সময়ও বৃষ্টিপাত আমরা দেখতে পাবো এবং বেশ ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এমনটা না যে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে, ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে আসবো, পরবর্তী দশটা দিনে চলে আসবো এবং পরবর্তী দশটা দিনে আসলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের একটা বিরাট বড় এলাকা জুড়ে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই এবং বাংলাদেশের উত্তর ভাগে যে সমস্ত এলাকা রয়েছে যেমন রংপুর, এছাড়াও রাজশাহী, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা নেই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত নেই, যেখানে পুরুলিয়ার দিকটায় অত বেশি বৃষ্টিপাত হবে না, আসানসোলের দিকটাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাত কোথায় কোথায় সব থেকে বেশি হবে? কলকাতা, কলকাতা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানে সেখানে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকা, কলকাতা, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসার পরেও দেখতে পাচ্ছেন। এবারে দেখার বিষয় এটা যে এই যে বৃষ্টিপাতটা হবে, বৃষ্টিপাতের ফলে তাপমাত্রার কি একটা বড়সড় চেঞ্জ আসতে চলেছে? তো বন্ধুরা, তাপমাত্রা একটা বড়সড় চেঞ্জ অবশ্যই আসবে। যদি আমি আপনাদেরকে দেখাই যে কালকের দিনকের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে, তখন আপনারা দেখতে পাবেন যে কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু ওভারঅল চোদ্দ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দার্জিলিংয়ের আশেপাশের দিকে ছয় ডিগ্রি সাত ডিগ্রি টেম্পারেচার চলে যাবে, সেখানে ভালো ঠান্ডা থাকলেও কিন্তু ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা যে তাপমাত্রা দেখতে পাচ্ছি সেটা চোদ্দ ডিগ্রির কাছাকাছি রয়েছে এবং আস্তে আস্তে এই তাপমাত্রাটা বাড়বে। এই তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং বাড়তে বাড়তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে রবিবার দিনকের ক্ষেত্রে কিন্তু পনেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাবে। তারপরে আমরা চলে আসবো, দেখুন এখানটায় বুধবার পঁচিশ তারিখের দিনকে ক্ষেত্রে, অর্থাৎ বন্ধুরা যেটা আমরা আশা করছিলাম যে পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বরের দিনকে বেশ ভালোই একখানা হাড় কাঁপানো ঠান্ডা পড়বে, কিন্তু সেই ঠান্ডা পড়ার সম্ভাবনাটা কিন্তু বন্ধুরা অনেকটাই কম রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা অনেকটাই কম তাপমাত্রা দেখতে, মানে যেটা যে হাড় কাঁপানো শীতে যে একখানা আমেজ চলছিল সেই আমেজটা কিন্তু নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে উনিশ ডিগ্রি তাপমাত্রা, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে আঠারো ডিগ্রি তাপমাত্রা। তো সেই ঠান্ডার আমেজটা কিন্তু আর থাকলো না পঁচিশ তারিখ দিনকের ক্ষেত্রে, সেই ঠান্ডার আমেজটা কিন্তু পুরোপুরিভাবে চলে যাবে। আমরা দু তিন দিন আগেই পঁচিশে ডিসেম্বর দিনকের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই হাড় কাঁপানো শীতের আমেজ দেখতে পাচ্ছিলাম, কিন্তু আবারও ফের আবহাওয়ার একটা বড়সড় রূপ বদল হয়ে যাওয়ার কারণে আপাততভাবে কিন্তু যে আপডেট আসছে তাতে করে পঁচিশে ডিসেম্বর দিনকে সেই যে হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে সেটা থাকবে না। এটা খুবই খারাপ খবর, কিন্তু কি বা করা যাবে। তাই দেখুন আপনারা দিনের বেলার দিকেও বাইশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসছে, সকালবেলার দিকে কিন্তু তাপমাত্রা কম নেই। সকালবেলার দিকটা দেখুন বন্ধুরা পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রি চলে গিয়েছে। অ্যাকচুয়ালি এর থেকে আরও কম তাপমাত্রা থাকার কথা, অর্থাৎ এই মুহূর্তে হাড় কাঁপানো শীতের সম্ভাবনাটা অনেকটা কমে গেল, তেরো থেকে চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসছে। গরম গরম ভাবটা একটু বাড়তে থাকবে, এটাই হচ্ছে আসল বিষয়বস্তু এই মুহূর্তে। দেখুন যদি আমরা আগামী কালকে তাপমাত্রার কথা বলি, দেখতে পাবেন যে তেরো থেকে চোদ্দ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো এই মুহূর্তে বন্ধুরা তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, এটাই কিন্তু আমরা দেখাতে পাচ্ছি। এবারে চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এটাই হচ্ছে আসল মূল বিষয়বস্তু। তো দেখুন এখানটায় ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিয়েছি, যেটা আপনারা দেখতে পাবেন যে শুক্রবার দিন থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনাটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ট্র্যাকটাকে আমরা আস্তে আস্তে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে উড়িষ্যা, ভুবনেশ্বর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। তার সাথে সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলবে। এছাড়া পুরুলিয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় চলতে থাকবে, যেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকা দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। চল্লিশ থেকে একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত। কলকাতার দিকটাও কিন্তু এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাটের ক্ষেত্রেও এগারো মিলিমিটার বৃষ্টিপাত, খড়গপুরের ক্ষেত্রেও কিন্তু এগারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার দিকটাও নয় দশমিক এক মিলিমিটার বৃষ্টিপাত, বরিশালের ক্ষেত্রেও তাই, কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু মারাত্মক রকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। জয়নগর, মাঝিপুরের দিকগুলোর ক্ষেত্রে একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত, নামখানার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়ার ক্ষেত্রে আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার দিন থেকেই শুরু হয়ে যাবে আগামীকাল বৃহস্পতিবার। তারপরে শুক্রবার দিন থেকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের প্রকোপ শুরু হয়ে যাবে এবং এই প্রকোপ শনিবার দিনকে গোটা দিন জুড়ে লক্ষ্য করা যাবে, যেখানে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের আনাচে কানাচে সমস্ত এলাকায় লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল ওই সমস্ত এলাকাগুলো, কলাপাড়া, চিটাগং ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের উত্তর ভাগে অর্থাৎ রংপুর বিভাগ সমূহ এলাকাগুলোর ক্ষেত্রে, রাজশাহী কিংবা সিলেটের ক্ষেত্রে কিন্তু অতটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত হবে। তবে ওভারঅল যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে প্রবল, তাপমাত্রা এবারে বাড়বে এবং পঁচিশে ডিসেম্বরের দিনকে আমরা দেখব যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। তো একবারে আমরা চলে যাবো পঁচিশে ডিসেম্বর দিনকে ক্ষেত্রে। তো দেখুন পঁচিশে ডিসেম্বর দিনকে আমরা এসেছি এবং পঁচিশে ডিসেম্বর কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পঁচিশে ডিসেম্বরের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপাততভাবে। এটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে পরবর্তী সময়, কিন্তু বৃষ্টিপাতের যে একটা সম্ভাবনা রয়েছে সেটা আপনারা ক্লিয়ারলি দেখতে পারলেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপাততভাবে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ডিটেলসে আপনাদের জন্য লেটেস্ট আপডেট তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।